ওম শান্তি। ক্রোধ ছাড়া কি কর্ম করা সম্ভব? এই নিয়ে আজ আমার কথা। ক্রোধ মানুষের দ্বিতীয় রিপু। অনেকে বলেন এই রিপু দ্বিতীয় রিপু হলেও এই রিপুই আমাদের সবচেয়ে অধিক ক্ষতিকারক। আবার অনেকের মতে বর্তমান যুগে ক্রোধ ছাড়া কাউকে দিয়ে কোনো কর্ম করানো যায় না। তাদের কাছে অতএব ক্রোধের প্রয়োজনীয়তা আছে। শুনুন এ বিষয়ে শিবানী দিদি কি বলছেন। দিদি প্রশ্ন করছেন, ক্রোধ ছাড়া কি কর্ম করানো সম্ভব? দর্শকদের কাছ থেকে শুধু নেতিবাচক উত্তরই আসছে, অর্থাৎ ক্রোধ ছাড়া কর্ম করানো যায় না। এরপর দিদি বলছেন, যে কোনো মানুষ রাগ করলে তার মনের শক্তি কমে যায়, মন শক্তিহীন হয়ে পড়ে। শক্তিহীন দুর্বল মনের মানুষ আবারও রাগ করে, আবারও রাগ করে। ধীরে ধীরে পরিবারে এবং সমাজে সে ক্রোধী ব্যক্তি হিসেবে পরিগণিত হয়। কর্ম ক্ষমতা তার কমে যায়, তখন সে নিজেও ভালোভাবে কাজ করতে পারে না এবং অন্যদের দিয়েও সে কাজ করাতে পারে না, কিংবা কাজ করালেও সে কাজ যথাযথ হয় না। অপরদিকে কেউ যদি দিনের শুরুতে চিন্তা করে সে আজ কোনো ব্যাপারেই রাগ করবে না, শান্ত থাকবে, তখন সে মনে একটা শক্তি পায় এবং এরূপ মনোভাব যদি সে বিকেল অবধিও ধরে রাখতে পারে, তখন ধীরে ধীরে এটি তার অভ্যাসে পরিণত হয়। তার মধ্যে তখন পজিটিভ শক্তি জমা হয়, ফলে জীবনযাত্রাতে তার কোনো অসুবিধে হয় না। এরপর দিদি বলছেন, মানুষ যখন কোনো কর্ম করায় তখন শুধু কর্মের উপরই জোর দেয়, যে মানুষটিকে দিয়ে কর্ম করানো হচ্ছে তার মনের স্থিতির উপর জোর দেয় না। তখন কর্ম হয় বটে, কিন্তু নিপুণভাবে কর্ম হয় না, পরিবেশ নষ্ট হয়। যার প্রতি ক্রোধ করা হলো সে কষ্ট পায়। অনেক সময় সেই কষ্ট সে অন্যের উপর প্রয়োগ করে। এইভাবে ধীরে ধীরে সমাজ হয়ে পড়ে দূষিত। আর মনের স্থিতি ঠিক থাকলে কর্মের প্রতি মনোযোগ বৃদ্ধি পায়, কর্ম ঠিকমতো হয়। এরপর দিদি আরও বলছেন, অনেক অফিসে হাসপাতালে লেখা থাকে নো স্মোকিং জোন, ফলে যত্রতত্র স্মোকিং অর্থাৎ ধূমপান করা যায় না। তেমনি কর্মক্ষেত্রেও লেখা থাকা উচিত নো অ্যাঙ্গার জোন। এই লেখার ভাইব্রেশন বা তরঙ্গ কর্মচারী বা সেখানে আসা জনতার উপর পড়ে। একটি উদাহরণ দিলে ব্যাপারটি স্পষ্ট হয়। যেমন কোনো কারণে কেউ যদি একদিন চুপ থাকার অর্থাৎ সাইলেন্সে থাকার ব্রত নেয়, তখন দেখা যায় অন্যরাও তার সাথে ইশারায় কথা বলছে।
অথচ অন্যদের তো ইশারায় কথা বলার কোনো মানে নেই, কিন্তু এটাই হয়, কারণ এই হলো চুপ থাকা ব্যক্তির ভাইব্রেশনের ফল। তাই শান্ত থাকার অভ্যাস করতে হয়, শান্ত থেকে কর্ম করাতে হয়। আর রাগ করার সংস্কার দূর করার জন্য নিজেকেই চেষ্টা করতে হয়। যত কঠিন সংস্কারই হোক না কেন, ক্রমাগত চেষ্টার ফলে তা পরিবর্তন করা অবশ্যই সম্ভব। তবে এর জন্য দৃঢ় ইচ্ছাশক্তি, গভীর মনোযোগ, পজিটিভ চিন্তা ও মেডিটেশনের প্রয়োজন। উদাহরণস্বরূপ, কেউ যদি যখন গাড়ি চালানো শেখে, প্রথম প্রথম সে গাড়ি চালানোতে অত্যন্ত মনোযোগ দেয়, কারো সাথে কথা বলা, গান শোনা বন্ধ রাখে। পরে অভ্যাস হয়ে গেলে কথা বলতে বলতে, গান শুনতে শুনতে গাড়ি চালানোতে তার কোনো অসুবিধে হয় না, কারণ এটা তার অভ্যাসে এসে গেছে। এইরূপ রাগের সংস্কারও পরিবর্তন করা কোনো অসম্ভব ব্যাপার নয়, কঠিন কাজ নয়, বরং সহজ। কারণ এটা তার নিজের সংস্কার, অন্যকে পরিবর্তন করা বরং কঠিন। কিন্তু এই সহজ কাজটাই আমরা করি না। সাধারণত মানুষ চিন্তা করে কারুর ভুল হলে বা কেউ অন্যায় করলে তাকে সংশোধন করার জন্য রাগ দেখাতেই হবে, তবেই সে সংশোধিত হবে। কিন্তু ভাবনা যদি এরকম হয় যে কাউকে সংশোধন করতে হলে তাকে যোগ্য সম্মান দিয়ে তাকে ভালোবেসে ভুলটা বুঝিয়ে দিতে হবে, তখন তাকে সংশোধন করা অনেক সহজ হয়। সেই ব্যক্তি তখন নিজেই চেষ্টা করে ভুলটা সংশোধন করে নিতে। নিজে ক্রোধ দেখিয়ে পরিবেশটা নষ্ট না করে নিজের স্থিতি ঠিক রেখে শান্ত হয়ে নিজের পরিবেশ নিজেই সুন্দর করে নিতে হয়। এটা ঠিক যে একটি মানুষের ভালো সংস্কার তৈরি হলে তার পরিবারটি সুসংস্কৃত হয়, আর সংস্কৃতি সম্পন্ন পরিবারগুলো গড়ে তুলতে পারে সুন্দর সমাজ। ধীরে ধীরে সমাজ সংসার এইভাবেই সুন্দর হয়ে ওঠে। আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।